যারা ইন্ডাস্ট্রিতে ইলেকট্রিক্যাল মেনটেন্যান্সে জব করছেন বা ভবিষ্যতে জব করবেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইন্ডাস্ট্রিতে বিভিন্ন রকমের ভিএফডি বা ইনভার্টার ব্যবহার করা হয়ে থাকে। এই ইনভার্টারগুলো ইনস্টলেশন এবং প্যারামিটার কীভাবে দিতে হয় সেই সম্পর্কে ভালো ধারণা থাকতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে HPMONT 2.2 kilowatt একটি ইনভার্টার দিয়ে একটি মোটর কীভাবে চালাতে হয় এবং কী কী প্যারামিটার দিতে হয় একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। যখন আপনারা নতুন কোনো ইনভার্টার ইনস্টল করতে যাবেন তখন এরকম একটি ম্যানুয়াল বই আপনারা পেয়ে যাবেন। যদি ম্যানুয়াল বই না পাওয়া যায় তাহলে ইনভার্টারের মডেল নাম্বার দিয়ে গুগলে সার্চ দিলে আপনারা এরকম একটি ম্যানুয়াল ডাউনলোড করে নিতে পারবেন। ইনভার্টারটি যেহেতু আমরা সুইচ দিয়ে রান করব সেজন্য আমরা প্রথমে F0004-এ সেট করব 1, অর্থাৎ এটি হচ্ছে টার্মিনাল মোড। প্রথমে আমরা প্রোগ্রাম বাটনে একটি চাপ দিব। চাপ দেওয়ার পর আপ বাটনটি চেপে এফ গ্রুপে যাব। এফ গ্রুপে যাওয়ার পর ইন্টার কি প্রেস করব। F00 দেখাবে। আবারও আমরা এন্টার কি চাপ দিব। F00.00 দেখাবে। এরপর আমরা আপ বাটনটি চেপে 04 করে নেব। আবারও ইন্টার চাপবো। চাপার পর এখানে দেখতে পাচ্ছেন 0 আছে, এই 0কে অন করতে হবে। এখন এই 1কে সেভ করার জন্য আবারও ইন্টার চাপ দিব।
এরপর আমরা যাব F00.08-এ। এটা হচ্ছে মেইন ফ্রিকোয়েন্সি সেটিং, অর্থাৎ এটাকে এখানে 3 সেট করতে হবে। আবারও আমরা আপ বাটনটি চেপে F0008-এ যাব। যাওয়ার পর এখানে সেট করব 3। ইন্টার বাটনটি চেপে সেভ করে দেব। এরপর আমাদের অ্যাক্সিলারেশন এবং ডিসিলারেশন টাইম সেট করতে হবে। এজন্য আমরা যাব F02.02। এজন্য আমরা প্রোগ্রাম বাটন চেপে ব্যাকে আসব। ব্যাক আসার পর আপ বাটন চেপে F02 করে নেব। F02.00 দেখাচ্ছে, আপ কি চেপে আমরা এটাকে 02 করে নেব। তারপর ইন্টার কি চাপ দিলে অ্যাক্সিলারেশন টাইম কত দেওয়া আছে সেটা দেখাবে। এখানে অ্যাক্সিলারেশন টাইম দেওয়া আছে 10 সেকেন্ড। এখন আমরা সেট করব ডিসিলারেশন টাইম। F02.03-তে ডিসিলারেশন টাইম দেওয়া আছে। এখানে ডিসিলারেশন টাইম 10 সেকেন্ড দেওয়া আছে। আমি 10 সেকেন্ডই রাখবো, সেজন্য ইন্টার কি চাপ দিয়ে দেবো। এরপর আমরা মোটর প্যারামিটারগুলো সেট করব। F13.01-এ রেটেড পাওয়ার দেওয়া আছে। এখানে মোটরের নেমপ্লেট অনুসারে রেটেড পাওয়ারটা সেট করে দেব। F10, 11, 12, 13 enter key. এরপর আপ বাটন চেপে 01 করে নিব, ইন্টার কি চাপ দিব। আমি যেহেতু এই ইনভার্টার দিয়ে 2.2 কিলোওয়াটের একটি মোটর চালাবো সেজন্য 2.2 কিলোওয়াট সেট করে দিয়েছি। ইন্টার কি চেপে সেভ করে দিলাম। এখন আমি F13.02 এখান থেকে আমি মোটর রেটেড ভোল্টেজটা সেট করে দেব। রেটেড ভোল্টেজ যেহেতু 3 ফেজ 380 ভোল্ট, সেজন্য আমি 380 ভোল্ট সেট করে দেব। ইন্টার কি চেপে সেভ করে দিলাম। এরপর আমরা সেট করব মোটরের রেটেড কারেন্ট, এই জন্য আমরা F13.03-তে যাব। F13.03-তে গিয়ে ইন্টার চাপ দিলাম। এখানে দেওয়া আছে 5 অ্যাম্পিয়ার্স। যেহেতু মোটরটির গায়ে 5 অ্যাম্পিয়ার্স দেওয়া আছে সেজন্য 5 অ্যাম্পিয়ার্স সেট করে দিলাম। এরপর F13.04-এ সেট করব রেটেড ফ্রিকোয়েন্সি, অর্থাৎ মোটরের নেমপ্লেটে যে ফ্রিকোয়েন্সি দেওয়া আছে সেই ফ্রিকোয়েন্সিটা সেট করে দেব। মোটরের নেমপ্লেটে যেহেতু 50 হার্টজ দেওয়া আছে সেজন্য আমি 50 হার্টজই সেট করে রাখলাম। মোটরের নেমপ্লেট অনুসারে কমাতে বা বাড়াতে পারেন। এরপর F13.05-এ সেট করতে হবে মোটরের রেটেড RPM। আমি যেহেতু এই ইনভার্টার দিয়ে একটি 2800 RPM একটি মোটর চালাবো সেই জন্য আমি 2800 RPM set করে দিলাম। এখানে মোটরটি যেহেতু আমি শুধুমাত্র ফরওয়ার্ড ডিরেকশনে চালাবো সেজন্য আমি F10-এ গিয়ে এটারে 2 করে দিলাম, অর্থাৎ এটা 2 ডিফল্ট করে দিলাম, যাতে মোটরটি শুধুমাত্র ফরওয়ার্ড রোটেশনে চলে। তারপর ইন্টার কি চাপ দিয়ে সেভ করে দিলাম। এখন আমরা প্রোগ্রাম থেকে বেরিয়ে আসব। আমাদের ইনভার্টার রেডি। আমরা এখন এই ইনভার্টারটিকে চালিয়ে দেখব। এই ইনভার্টারটি আমি 40 হার্টজ ফ্রিকোয়েন্সিতে চালাবো। এখানে চালানোর পরে এখানে দেখতে পাচ্ছেন ইনভার্টার 2.5 অ্যাম্পিয়ার লোড নিচ্ছে।